আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করছি দুপুর থেকে। তো এখানে দুপুরে রান্না বাড়া করব, তো সব সবজিগুলো কেটে নিয়েছি। তো রিহানকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার সময় আমি একটু হচ্ছে ডাটা পেয়েছিলাম। তো অনেক দিন ধরে ডাটা খেতে ইচ্ছে করছিল, তো ডাটাটা নিয়ে আসছি। তো ডাটা যখন নিয়ে আসি তখন দেখলাম ডাটা শাকগুলো অনেক কচি ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। তো ভাবলাম যে শাকগুলো না ফেলে দিয়ে একটু কুচি কুচি করে ভাজি করি। তো সব কিছু কেটে আমি ধুয়ে নিয়েছি, এদিকে মাছ নিয়ে নিয়েছি। তো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে আমার ভিডিওটি যদি খুব ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে আমি একদমই নতুন, তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখানে আমার মাছ এক পৃষ্ঠ হয়ে গেলে আমি আরেক পৃষ্ঠে উল্টিয়ে নিচ্ছি। তো মাছ ভাজা আমার হয়ে গিয়েছে। মাছগুলো আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এরপর তরকারিটা বসাই দিব। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের উপরে। এরপরে পেঁয়াজটা দেখলাম একটু বেশি লাল হয়ে যাচ্ছিল, তো বাটা মশলাগুলো দিয়ে একটু পানিও দিয়ে দিয়েছি। তো এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, সাথে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এখন আমি সেই বাটা মশলাগুলোর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠছে। তো এখন আমি ধুয়ে রাখা ডাটা আর আলুগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো ডাটা আর আলুটা একটু কষানোর জন্য আমি কিছুটা পরিমাণ পানিও দিয়ে দিয়েছি এখানে। আর এই যে এই টমেটোগুলো দেখতে দেখেন কত সুন্দর লাগতেছে। এগুলো খালি টমেটোই না, এগুলো হচ্ছে গরিবের আপেল। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আব্বু যখন দেখতাম বাজার থেকে টমেটো নিয়ে আসতো, তো আম্মু রান্না করার আগেই আমরা খেয়ে শেষ করে দিতাম। তো আজকেও দেখে খুব ভালো লাগতেছিল টমেটোগুলো। তো তরকারির জন্য আমি নিয়ে নিয়েছি। তো ডাটা তরকারিতে একটু দিয়ে দিলাম কেটে। তো কাটার সময় আমি অর্ধেকটা খেয়েই ফেলছিলাম টমেটো।
টমেটো দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এদিক দিয়ে দেখেন আমার ছোট মেয়েটা ঘুম পাড়িয়েই রান্না করতে আসছিলাম, আর ও ঘুম থেকে উঠে চলে আসছে। আমি পিছন দিকে তাকায় দেখি আমার পিছনে দাঁড়ায় আছে। আর এখানে ছোট ফোনটা চার্জে ছিল, তো ফোনটাই ধরতেছিল আর বলতেছিল বাবা বাবা, মানে ও বাবার সাথে কথা বলবে। আর এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছিল, তরকারি ঝোল, তো আমি হচ্ছে মাছটাও দিয়ে দিয়েছি। আর তরকারিটা আমার রান্না করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই যে আমার মাছ দিয়ে ডাটা, আলু আর টমেটো দিয়ে তরকারি। তো কেমন হয়েছে তরকারিটা? আর এরপর আমি শাকটা ভেজে নিব, সেজন্য কড়াইতে তেল আর হচ্ছে গরম তেল গরম হয়ে গিয়েছে, পরে আবার হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি। তো কিছুটা লাল কালার আসার পর আমি শাকগুলো দিয়ে দিলাম। তো এই ডাটা শাক আজকে আমি ভাজি করতেছি, তো ভর্তা করলেও অনেক ভালো লাগে। তো এখন আমি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমি এই কড়াইতে নিয়েছি, শাকগুলো একটু বেশি পরিমাণে ছিল, তো নাড়তে আমার খুব অসুবিধা হচ্ছিল। তো কিছুক্ষণ পরে আবার শাকগুলো মিলে গিয়েছিল, লবণ দেওয়ার পরে শাকগুলো একটু নরম নরম হয়েছিল, তখন আস্তে আস্তে কমতে শুরু হয়ে গেছে শাক, আর এখন নাড়তে কোনো অসুবিধা হচ্ছে না। আর তো আমি শাকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, শাকটা খেতেও খুব মজা ছিল। তো এই তো ফাইনালি আমার শাক ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো আজকে দুপুরে রান্নায় এই শাক ভাজি আর হচ্ছে ডাটা তরকারি। তো একটা সবজি কিনে আমি দুই রকমের তরকারি রান্না করে ফেলছি। আর এরপর চলে গেছিলাম রিয়ানের স্কুলে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে এখন একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ করে নিলাম। তো এখন খাবার খাবে, তো ওর জন্যে খাবারটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর ছেলে এখন খাবারটা খেয়ে নিচ্ছে। আমি আর রিহামণি আগে খেয়ে নিয়েছিলাম, খেয়ে রিহামণিকে খাওয়াই দাওয়াই নিয়ে রিয়ানের স্কুলে গিয়েছিলাম। এরপর কিছুটা সময় একটু টিভি দেখছিল, দেখার পর এখন ছেলে ঘুমিয়েও গিয়েছে। এদিকে মেয়েরও মনে হয় চোখে একটু ঘুম ঘুম, কিন্তু ও ঘুমাচ্ছে না, খালি দুষ্টুমি করতেছে আর আমাকে খুব জ্বালাতন করতেছে, কান্না করতেছে। এদিকে ছেলে দেখি ফ্যান দিয়ে শুয়ে পড়ছে, কিন্তু আবার দেখি শীতের জন্য জড়ো সড়ো হয়ে গিয়েছিল, তো উপর দিয়ে একটু কম্বলটাও দিয়ে দিলাম। আর মেয়ের তো এখন রাজত্ব, মেয়ে খালি ঘুরবে ফিরবে। তো ছেলে বেশ কিছুক্ষণ ঘুমানোর পর এখন হচ্ছে লিখতে বসছে। তো এখন কিন্তু রিহামণি ঘুমিয়ে আছে, এখন সন্ধ্যার পর হয়ে গিয়েছিল সন্ধ্যা টাইম। তো এখন রিহামণি ঘুমাচ্ছে আর রিয়ান লিখতে বসছে। তো এটা খুব ভালোই হলো, না হলে তো রিহামণি অনেক জ্বালাতন করতো রিয়ানকে। তো রিয়ান ক্লাস ওয়ানে পড়ে, প্রথম শ্রেণীতে পড়ে আর কি। তো সে বাংলা লেখাটাই লিখতেছিল। আর এই যে আমার টুনি বুড়িটা বললাম না ঘুমিয়ে গেছে, তো ও ঘুমালে তো পুরো বাসাটাই একদম শান্তশিষ্ট। ঘুমিয়ে গেলেও আবার ভালো লাগে না, মনে হয় জেগে থাকলে ভালো লাগে, কিন্তু জেগে থাকলে যখন জ্বালাতন করে তখন মনে হয় ঘুমিয়ে থাকলেই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই।